তোমার গ্রামের বাসা কই? রাজশাহী? আরে মিয়া, তুমি তো আমার দেশের লোক।
কোন আপনার বাসা?
আমার রাজশাহী নওগাঁ।
রাজশাহী নওগাঁ।
হ্যাঁ। এখানে কতদিন ধরে থাকো?
এখানে 7 বছর।
হ্যাঁ, 7 বছর।
7 বছর।
তাহলে তোমার বয়স কত এখন?
আমার বয়স 15।
15 বছর। তাহলে তুমি 7 বছর বয়স থেকে এখানে আসো?
হ্যাঁ।
7 বছর বয়স থেকে তাহলে এখানে আসো?
হ্যাঁ।
যাই হোক, ধীরে শুনে নিয়ে যাও, মানে ধীরে দেখে শুনে নিয়ে যাও আর কি।
বউবাজার না?
হ্যাঁ,
এই তো চলে।
ভিতরে না এদিকে?
হ্যাঁ, ভিতরে যাবেন?
ভিতরে না? হ্যাঁ, পুরাতন বউ বাজার ভিতরে না?
কত?
তুমি যাওনি? বউ বাজার চিনো না?
ঠিক আছে নি।
তাহলে যাও, দেখে শুনে নিয়ে যাও। বউসল নাই এখনো, বিয়ে শাদী করা হয়নি। হ্যাঁ, বউসল নাই, বিয়ে শাদী করা হয়নি, উল্টায় দিও না আবার।
ঠিক আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
কত ধরে আছেন আপনি?
হ্যাঁ, এখানে আমি আছি 2 বছর থেকে।
কত ধরে আছেন? 2 বছর।
হ্যাঁ। তোমার তাহলে 7 বছর বয়স থেকে না আছো নাকি? কঠিন অবস্থা। তুমি কি রিক্সায় চালাও না আরো কোনো কাজ করো?
আমি রিক্সা রাস্তা চালাই, রাস্তা সাজেশন পাই, এগুলোই চালাই।
ও, তাছাড়া অন্য কাজ করো নাকি?
অন্য কাজ করি টুকটাক।
ও
ওই মানুষের ধরেন চালে বস্তা গেল, ওগুলো তুলে দিই,
ও, আচ্ছা, ভালো তো, ঠিক আছে।
পাই। তো ধরেন এইসব করি।
পড়াশোনা তাহলে নাই তো নাকি?
না।
একটুও নাই?
না।
আল্লাহ, কি কও। ঠিক আছে, যাই হোক, যান, যাও, বউ বাজার নিয়ে যাও।
তুমি কেমন?
আমি তো বউ বাজার চিনি না।
হ্যাঁ।
আমি তো বউ বাজার চিনি না। যাও, ভিতরে যাও। হ্যাঁ, আমি থাকি আনসার, এই যে আরেকটু সামনে। হ্যাঁ, মানে এই দিক দিয়ে যায়, ওই যে বড় একটা বিল্ডিং আছে ওই পাশে, ওই পাশে থাকি তো। বউ বাজার, হ্যাঁ। আর বউ বাজার তো নাকি ভিতরে, মানে এইটা?
হ্যাঁ, ওই যে বউবাজার। ওই যে ওইটাই তো বউবাজার।
হ্যাঁ, কি বলো?
ও।
আচ্ছা খারাপ, আমি ফোন দিয়ে শুনি।
আর একটা।